আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে নবীর মুহিব্বিন হয়ে যুব সমাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলার মনশা অনুযায়ী রাস্তায় বার হওয়ার মতো তৌফিক দান করেছেন। এর জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। কারণ বলা হচ্ছে যে ভারতের দালাল, আসলে ভারতের দালাল নয়, গোটা মুসলিম জাতির ওই শত্রু, যে শত্রুর লক্ষ্যে আজ গোটা বিশ্বব্যাপী আলোচনা চলছে। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে করজোড় মোনাজাত করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ওই নাস্তিককে, ওই মুসলমানের শত্রুকে, ওই নবীর শত্রুকে যেন দুনিয়া থেকে তার বেইজ্জতির সাথে দুনিয়া থেকে তাকে সরিয়ে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যুব সমাজের মধ্যে আল্লাহর প্রিয় হাবিবের আদর্শকে আঁকড়িয়ে পাকড়িয়ে ধরে আগামী দিনগুলোকে কিভাবে এটাকে আঁকড়িয়ে পাকড়িয়ে ধরে রাখতে পারে, সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হবে, দোয়ার আগে আমরা প্রত্যেকেই আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার। সেই সাথে এই দুর্দিন থেকে, এই কঠিন মোকাবেলা থেকে বাঁচার জন্য আমরা প্রত্যেকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া ইউনুস পড়ি। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম একবার পড়ি। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا مولاي كريم, ইয়া আল্লাহ, বড় আশাবাদী হয়ে যুব সমাজের, ইয়া আল্লাহ, তোমার প্রিয় হাবিবের মুহিব্বিন হয়ে, ইয়া আল্লাহ, নবীর দরদ নিয়ে তারা আজ রাস্তায় বার হয়েছে। ইয়া আল্লাহ, খাস করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তাদেরকে, ইয়া আল্লাহ, নবীর পথ এবং তিনার মত অনুযায়ী তাদেরকে চলার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, সেই সাথে সাথে যে কসাইয়ের কথা আলেম ওলামা উল্লেখ করলো, ইয়া আল্লাহ, ওই কসাইকে দুনিয়া থেকে, ইয়া আল্লাহ, যেমনি নমরুদের জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে বেইজ্জতি হতে হয়েছে, তেমনি ভাবে তারও বেইজ্জতির সাথে জুতার বাড়ি খেয়ে যেন দুনিয়া থেকে বেইজ্জতি করতে হয়, সেই তৌফিক তুমি দান করিও।
ইয়া মাবুদ মাওলা, গোটা বিশ্বের মুসলমান জাতিকে তুমি এক এবং ইয়া আল্লাহ নেককার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে এই মুন্সিগঞ্জের মুসলমানকে তুমি এক কাতারে আসার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গোটা বিশ্বের মাঝে যে ফিলিস্তিনের মুসলমানের দুর্বিসন্ধি চলছে, ইয়া আল্লাহ, কত মা, কত সন্তান, ইয়া আল্লাহ, কত ভাই, কত বোন, ইয়া আল্লাহ, জালেমদের অত্যাচারে, ইয়া আল্লাহ, চির জনমের মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হচ্ছে। আল্লাহ, জালেমের জুলুম থেকে আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, জালেমদেরকে তুমি দুনিয়া থেকে বেইজ্জতির সাথে সরিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের মিল মহব্বতকে লন্ড ভন্ডে পরিণত করে দাও। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি ছত্রভঙ্গ পরিণত করে দাও। হে মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মা বোনদের যে হাল, হে মাবুদ মাওলা, ইয়া আল্লাহ, তুমি তো সব কিছুই দেখছো, তুমি সব কিছুই শুনছো। হে মাবুদ মাওলা, তাদেরকে তুমি খাস করে হেফাজত করো। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি ইয়া আল্লাহ হেফাজত করো। ইয়া আল্লাহ, তাদের যে সমস্ত মানুষেরা শহীদ হয়ে গেছে, ইয়া আল্লাহ, তাদের উসিলাতে ফিলিস্তিনের, ইয়া আল্লাহ, যে মসজিদুল আকসা, ইয়া আল্লাহ, ওই আকসাকে মুসলমানদের কবলে আসার তৌফিক দিয়ে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.